কামারপুকুরে বিজেপির সংকল্প যাত্রা। আজ হুগলির কামারপুকুরে বিবেকানন্দ মূর্তির পাদদেশে অনুষ্ঠিত হল বিজেপির সংকল্প যাত্রা। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ, অরূপকান্তি দিগার সহ বিজেপির একাধিক নেতৃত্ব ও কর্মী সমর্থকরা। স্থানীয় সূত্রে জানা যায়, কর্মসূচির মূল লক্ষ্য ছিল আগামী দিনে সংগঠনকে আরও শক্তিশালী করা এবং সাধারণ মানুষের কাছে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পের সাফল্য তুলে ধরা। কর্মসূচিতে বিজেপির নেতৃত্বরা বিরোধীদের সমালোচনা করে বলেন, সংগঠনের বিস্তার ও মানুষের আস্থা অর্জনের জন্য এই যাত্রা গুরুত্বপূর্ণ পদক্ষেপ। কামারপুকুর থেকে সুভাষ হেমব্রম ও Chinmoy Pal, crime press Bengal news.
আজকের বিষয়বস্তু কি আপনাদের?
দেখুন, প্রত্যেক বিধানসভাতেই আমরা পরিবর্তন জনসংকল্প সভা করছি। তো গোঘাট বিধানসভাতেও আজকে ঠিক একইভাবে অনুষ্ঠিত হচ্ছে। আমরা কামারপুকুর সংলগ্ন এলাকায় শ্রীপুর থেকে শুরু করেছি, এখানে শেষ করে সভা হবে, হয়ে আজকে কার্যক্রম সমাপ্ত।
চলে গেছেন বা পাশাপাশি দাঁড়িয়ে আছেন, প্রত্যেককে আমাদের সংগঠনের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি।
পশ্চিমবাংলা থেকে তৃণমূল কংগ্রেস যেন দূর হয়ে যায়, এই যে শিক্ষাক্ষেত্রে দুর্নীতি হয়েছে আর মানুষের কোনো দিকেই কিছু সুবিধা, বেকার ছেলেদের একটা কিছুই সুবিধা করে যাননি।
কারণ আপনাদের এই দূরদর্শিতা, আপনাদের এই মেহনতি আগামী 26কে বলে দিচ্ছে যে এই সরকার এখান থেকে আমরা উৎখাত করব। এটাই আমাদের আজকে এই সংকল্প যাত্রা।
মমতা ব্যানার্জি নিপাত যাক, দূর হয়ে যাক, পশ্চিমবাংলা থেকে যেন নিশ্চিহ্ন হয়ে যায়।
যারা আজকে এসেছে তার আমি দুটো কথা বলবো। আপনারা শুনেছেন।
সংকল্প যাত্রা আমরা শুরু করেছি সারা পশ্চিমবঙ্গব্যাপী। কারণ পশ্চিমবাংলায় যে হারে চলছে রাজনীতি বা যে হারে সরকার চলছে, তাতে করে সমস্ত বিভাগটাই গোলমাল, দুর্নীতি। এই দুর্নীতিকে পরিবর্তন করার জন্য, মানুষকে স্বস্তিভাবে থাকতে দেওয়ার জন্য, হ্যাঁ, শিক্ষা, স্বাস্থ্য সমস্ত কিছুতে দুর্নীতি এবং মানুষের যে চাকরি নেই, চাকরি যেগুলো আছে সেগুলোও চলে যাচ্ছে, হ্যাঁ, এবং মানুষের কোনো কর্ম নেই, এত গোলমাল। এই গোলমাল বা এই দুর্নীতি যাতে না হয় ওই জন্য মানুষের কাছে আহ্বান করছি, এই সরকারকে উৎখাত করুন এবং সুশাসন আনুন, বিজেপিকে ভোট দিন, সুশাসন আনুন।
মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী বন্দে মাতরম, বন্দে মাতরম। পরিবর্তন সংকল্প পদযাত্রায় দলে দলে যোগ দেন, যোগ দেন, যোগ দেন। মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী চারটে নম্বর বাংলা থেকে দূর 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 দূর, চারটে নম্বর বাংলা থেকে দূর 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 দূর। তৃণমূলের খুন সন্ত্রাসের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও, এক হও, এক হও।
যে ঘটনাগুলি ঘটিয়ে চলেছে সে একের পর এক ঘটনা আজকে আমরা এখানে একটার পর একটা করে দেখতে পাচ্ছি। যদি প্রথমে দেখতে হয়, আজকে পশ্চিমবাংলার বুকে শিক্ষাতে একটা বড় দুর্নীতির জায়গা রয়েছে, যেখানে ৮,০০০ স্কুল আজকে বন্ধ হয়ে গিয়েছে, সমস্ত স্কুলগুলি আজকে বন্ধ, ৮,০০০ স্কুলের শিক্ষক নেই, আজকে ২১,০০০ মদের লাইসেন্স এই তৃণমূল কংগ্রেস দিয়ে দিয়েছে। আমাদের প্রয়োজন নেই, আমরা চাই এই পশ্চিমবাংলার বুকে মদের দোকান নয়, শিক্ষাটা চালু হোক, স্বাস্থ্য ব্যবস্থাটা চালু হোক, সম্পূর্ণ পরিকাঠামোটি ঠিক হোক।
এবং যাদের বিষয় নিয়ে আজকে আমরা বলতে চাই, আজকে এই তৃণমূল কংগ্রেস আজকে পশ্চিমবাংলার বুকে একটা অখণ্ড বাতাবরণের যে সৃষ্টি আজকে তৈরি করেছে, সেই বাতাবরণ থেকে বেরিয়ে আসতে গেলে এই পশ্চিমবাংলার পবিত্র ভূমিতে তৃণমূল কংগ্রেসের বিসর্জন দিতে হবে। এই ডিসেম্বর মাস 2026 সালের নির্বাচন আসছে, তৃণমূল কংগ্রেসকে আমরা সতর্ক করে দিতে চাই এই কামারপুকুরের পরিবর্তন সংকল্প সভা থেকে যে বন্ধুগণ, আপনারা সতর্ক হয়ে যান। ডিসেম্বর মাসের মধ্যে আপনারা যদি পরিবর্তন না হন, আপনারা যে ভাষায় বুঝবেন, আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা আপনাদেরকে সেই ভাষায় বুঝিয়ে দেবো। কারণ সামনে লড়াই প্রস্তুত, আমরা জিতছি, ভারতীয় জনতা পার্টি জিতছে। 2026-এ নির্বাচন আসছে, এই নির্বাচনে মানুষ আশীর্বাদ করার জন্য ভারতীয় জনতা পার্টির সাথে আসছে। আজকে আমাদের এই পথসভা থেকে একটা নির্দিষ্ট উদাহরণ পেয়ে গেছেন যে কামারপুকুর চটির বুকে অসংখ্য মানুষের জমায়েত, অসংখ্য মানুষকে সাথে নিয়ে ভারতীয় জনতা
কোনটায় রাহাজানি আছে, কোনটায় কোনখানে ধর্ষণ হচ্ছে, এই হচ্ছে খবরের শিরোনাম। সরকার কোথায় কাজ করছে এই শিরোনাম খুঁজে পাওয়া যায় না। শুধুই পাতার মধ্যে দেখা যায় এখানে ধর্ষণ হচ্ছে, ওখানে খুন হচ্ছে, ওখানে বালি চোরে ধরা পড়েছে, ওখানে গরু চোর ধরা পড়েছে, এই ধরনের চোরের আখড়া হয়ে উঠেছে। তাই আমরা এই চোরের সরকার আর চাই না। আমরা চাই আমরা সুষ্ঠুভাবে বাঁচতে এবং সুশাসন আনতে। তাই সুশাসন আনার লক্ষ্যে আমরা সকলেই এই সরকারকে পরিবর্তন চাই এবং বিজেপি সরকারকে প্রতিষ্ঠিত করতে চাই। নরেন্দ্র দামোদর মোদী যে চিন্তাভাবনা আছে, ভারতকে শ্রেষ্ঠ স্থান নিয়ে যাবেন, সেই পথে আগাচ্ছেন, বিশ্ব দরবারে শ্রেষ্ঠ জায়গায় যাবে। আমরা পশ্চিমবঙ্গ বিজেপি সরকার করব, গড়ে এক যুগান্তকারী সৃষ্টি করে আমরা সেইভাবেই এগিয়ে যাব।
জনতা পার্টি আজকে 2026-এর বিধানসভা নির্বাচনে দোরগোড়ায় দাঁড়িয়ে আপনাদের কাছে এসেছে। তৃণমূল কংগ্রেসের খুন, রাহাজানি, দুর্নীতি, সন্ত্রাস এগুলো বলে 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 আপনাদেরও কানেতে সব সময় বাজে। এর আগে আমরা দেখেছি এই তৃণমূল কংগ্রেস বালি, কয়লা, গরু থেকে চুরি করে সর্বস্তরের চুরির রেকর্ডকে গিনিজ রেকর্ডে নাম তুলেছে। এখন কি আমরা দেখছি? চাকরি চুরি করছে। আমরা সবাই একটা জিনিস জানতাম যে মেধা তালিকা কাদের বের হয়, মেধা তালিকা বের হয় যোগ্যদের। আমরা সবাই ওয়েট করে বসে থাকতাম যে যোগ্য ছেলেদের মেধা তালিকা বেরোবে, রেজাল্ট বেরোবে, অপেক্ষায় থাকতাম। আজকে এই রাজ্য সরকারের, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দয়ায় আমাদেরকে দেখতে হচ্ছে বাতিল চাকরি অযোগ্যদের নামের লিস্ট 1804 জনের, তার মধ্যে আরামবাগেরও 5 জন আছে, আরামবাগ সাব ডিভিশনে।
গোঘাট বিধানসভার কামারপুকুর চটিতে বিজেপি পক্ষ থেকে সংকল্প সভা অনুষ্ঠিত হয়ে গেল। সেখানে উপস্থিত ছিলেন পুরশুড়া বিধায়ক মাননীয় বিমান ঘোষ সহ অরূপ কান্তি দিগার সহ একাধিক নেতা নেতৃবৃন্দ। এবং এই অনুষ্ঠানে দেখা গেল তৃণমূল থেকে বিজেপিতে যোগদান করার চিত্র। আমরা সেই চিত্র তুলে ধরলাম ক্রাইম প্রেস বেঙ্গলের পর্দায়। কামারপুকুর থেকে সুভাষ হেমব্রমের সাথে Chinmoy Pal, crime press Bengal news.